আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আমরা সবাই তো কেক খেতে খুব পছন্দ করি, কিন্তু সেই কেকটা যদি হয় ডিম ছাড়া কিংবা শুধু ময়দা দিয়ে নয়, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজকে এরকমই একটা রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ১ কাপ সুজি দিয়ে আপনারাও এরকম চমৎকার কেক তৈরি করতে পারেন। এই অন্যরকম রেসিপি দিয়ে আপনি কিন্তু মানুষকে চমকে দিতে পারেন। যারা সুজি খেতে পছন্দ করে না তাদেরকেও অনায়াসে আপনি চাইলে এই রেসিপিটা দিতে পারেন। সো তারাও খুব বেশি পছন্দ করবে। সো আমাদের ইনগ্রিডিয়েন্ট লিস্টে সবার প্রথমেই আজকে থাকছে সুজি। হ্যাঁ, আজকে যেহেতু সুজি মেইন ইনগ্রিডিয়েন্ট, তার পাশাপাশি আরও কী কী উপকরণ আমাদের লাগবে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। একটুখানি দুধ, একটুখানি চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা, খাবার তেল, আর লাগবে হচ্ছে ১ চিমটি লবণ, আর ভ্যানিলা এসেন্স তো অবশ্যই দিতে হবে। তাহলে চলুন আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করি। সবার প্রথমে আমি এখানে ১ কাপ সুজি নিয়ে নিয়েছি এবং সুজিটাকে কিন্তু ব্লেন্ডার করে তারপর ব্যবহার করছি। আপনারা এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সুজিটা যখন ব্লেন্ডার করা হয়েছে তখন কিন্তু আরও বেশি পাউডারের মতো হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝার জন্য এই জিনিসটা খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এখন আমাদের যে চিনিটা রয়েছে সেই চিনিটাকেও কিন্তু আমরা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ব্যবহার করব। সো আমি চিনিটাও ব্লেন্ডার করার জন্য এখানে প্রসেস করে ফেলছি। আপনারা চিনির পরিমাণটা একটুখানি বুঝে দিবেন। আমি চিনির পরিমাণটা একটুখানি কম ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিবেন। সো এই তো আমার চিনি এবং সুজি কিন্তু একসাথে করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অলমোস্ট আধা কাপের মতো ময়দা ব্যবহার করেছি এবং ময়দাটা আমি চেলে ব্যবহার করেছি, কারণ ময়দা যদি আপনি চেলে ব্যবহার করেন তাহলে কোনো লামস থাকলে সেটা আর পড়বে না। এখানে এখন আমি ১ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর হাফ চামচের মতো বেকিং সোডা। আমি কিন্তু একটুখানি লবণ অ্যাড করেছি। আর এখানে আমি টেস্টটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য ১ চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর যে লিকুইড মিল্কটা ছিল সেটা দিয়ে এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে অল্প অল্প করে দুধ মিশাচ্ছি। আমার সম্পূর্ণ দুধটা কিন্তু লাগেনি। সো আপনারা আসলে এই কনসিস্টেন্সিটা দেখে বুঝে নেবেন যে কতটুকু ঘনত্বের হচ্ছে এটা হতে হবে। সো সেই অনুযায়ী আপনারা দুধ ব্যবহার করবেন। এদিকে আমি একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি খাবার তেল। আমি অলমোস্ট ৩ চামচের মতো খাবার তেল ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালোভাবে আলতো করে মিশিয়ে নিতে হবে।
আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এটার কনসিস্টেন্সিটা কীরকম হবে, আপনারা নিশ্চয়ই দেখে সেটা বুঝতে পারছেন। আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর আজকে আমি কেকটা একটা ফ্রাই প্যানে বেক করব। আমি ফ্রাই প্যানের মধ্যে আমাদের রেগুলার যে কাগজ রয়েছে সেটাকে একটুখানি অয়েল ব্রাশ করে তারপর এটার উপরে হচ্ছে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা একটুখানি বড়, সেজন্য একটুখানি ফ্ল্যাট টাইপের মনে হচ্ছে। সো আপনারা কিন্তু যদি চান একটু বেশি ফুলা করতে, সেক্ষেত্রে আপনারা চাইলে একটুখানি ছোট ফ্রাই প্যান ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাদের কেকের যে লেংথটা সেটা কিন্তু একটুখানি বেশি হবে। সো এখানে গার্নিশ করার জন্য আমি একটুখানি কাঠবাদাম, পেস্তা বাদাম, আমার হাতের কাছে যে বাদামই ছিল প্লাস একটু কিশমিশ আমি এখানে দিয়ে নিয়েছি। অ্যান্ড now আমার কেকটা কিন্তু বেক করার জন্য একদমই রেডি। আজকে কোনো রকম আর কোনো কিছু দেয়া হবে না, সো আমি ডিরেক্টলি চুলাতে এটা বসিয়ে দিচ্ছি। আমি একদম চুলার আঁচটা লো করে রেখেছি আর এখন কেকটা বেক করব 45 মিনিটসের মতো। সো আমরা যে ছিদ্রটা ছিল ফ্রাই প্যানের ঢাকনা, সেটা কিন্তু অফ করে দিয়েছি। অ্যান্ড now আমার কেকটা কিন্তু বেক হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি ডেকোরেশনের জন্য যে বাদাম আর কিশমিশটা ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু সম্পূর্ণভাবে ভিজিবল আছে, সেটা কেকের মধ্যে একদম ঢুকে যায়নি। সো এটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। And this is the final look. আর এই কেকটার মধ্যে সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এটা যেহেতু সুজি দিয়ে বানানো, সো আপনারা যখন এই কেকটা খাবেন তখন আপনাদের পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে, যেহেতু সুজিটা একটা কার্বোহাইড্রেট। আর বিশেষ করে বাচ্চাদেরকে এটা দিলে আসলে অনেক বেশি ভালো হবে, কারণ বাচ্চাদেরকে ডাক্তাররাই বলে সুজি খাওয়াতে। সো আপনারা যদি চান তাহলে এই কেকটা বাচ্চাদের সাথেও শেয়ার করতে পারেন। আমি এখানে অপর পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়ে কেকটা বেক হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব বেশি মজা ছিল। ডিম ছাড়া সুজি দিয়ে অল্প উপকরণে আপনারাও চাইলে বাসায় এরকম কেক তৈরি করতে পারেন। এখন আমি আপনাদের সাথে একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা আসলে ভিতরেও কতটা পারফেক্টলি কুক হয়েছে। And here it is. আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা একদম পরিপূর্ণভাবে হয়েছে। সো আপনারা যে কেকের ভিতরে যে ছোট ছোট দেখতে পাচ্ছেন এটা আসলে খুব সফট হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।